আসসালামু আলাইকুম, আমি তো সরিষাবাড়ির সাব রেজিস্ট্রার। আমাদের অফিসে গতকালকে গত রাতে দিবাগত রাতে আমাদের যে অফিসের মেইন গেট আছে সেই মেইন গেটের তালা ভেঙে চোর ভিতরে প্রবেশ করেছিল এবং আমাদের এজলাস রুমের কিছু আলমারি তারা তালা ভেঙেছে, তবে আমাদের রেকর্ড রুমে ঢুকতে পারেনি। এখন আমাদের ইতিমধ্যে উপজেলা প্রশাসনকে এবং পুলিশকে ইনফর্ম করা হয়েছে এবং আমাদের যে সিসিটিভি ফুটেজ আছে সেগুলো উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। তো তদন্ত চলছে, কোনো কিছু মিসিং হয়েছে কিনা সেটা যাচাই বাছাই করার পরে এবং তদন্ত করার পরে চূড়ান্তভাবে বলতে পারবো। আপাতত আমাদের পরীক্ষা নিরীক্ষা চলছে যে আমাদের কোনো কিছু মিসিং হয়েছে কিনা। আছে নৈশ প্রহরীর, আসলে নৈশ প্রহরী তো এখানে অবশ্যই দায়িত্ব আছে। এখন নৈশ প্রহরী রাতে ছিল কিনা এ ব্যাপারে এবং তার কি সে কি অবস্থায় ছিল এগুলো তদন্তের মাধ্যমে তার কতটুকু দায় দায়িত্ব আছে সেটাও দেখা হবে। যদি ও তার সে যদি দায়ী হয় বা তার যতটুকু দায়িত্ব আছে তার অবশ্যই তাকে জবাবদিহি করতে হবে এ ব্যাপারে।
সরিষাবাড়ীতে সাব-রেজিস্ট্রারের কার্যালয়ে রবিবার রাতে অনধিকার প্রবেশের ঘটনা ঘটেছে।
না, এটা আমি পাইছি, আমি কোনো কিছু পাওয়া যায় নাই, তবে ওই যে ইটা মানে ভিতরে ঢুকছিল ওরা, বোঝা যায় কোনো কিছু পাওয়া যায় না। তাহলে আমি সঙ্গে সঙ্গে চেক করছি এবং স্যারে জানাইছি, সব ঠিক আছে।
আপনারা দেখছেন আইএনবি টোয়েন্টি ফোর, জামালপুরের প্রতিচ্ছবি।